ঠিক আছে, আমি রাজ করি কাজ, চলো ভিডিও শুরু করা যায়। আজকে আমি চলে এসেছি বুকিয়া হোটেলে ওয়েটার হিসাবে কাজ করতে, ঠিক আছে। ক্যামেরাটা ভালো নয়। আর আজ আমি এখন হোটেলের সামনে বসে আছি, আমার কাজ শেষ হয়ে গেছে। আর হোটেলে এখন কি গান হচ্ছে দেখো, বাংলা গান। এখানে কেরালায় বাংলা গান, কেরালার মানুষগুলো বাংলা গান শুনছে, তারা অনেকে শিখে গেছে। এখানে এই হোটেলে অনেক বাঙালি ছেলে কাজ করে, তাদের কাছ থেকে শিখেছে। আর তারা বলছে গানগুলো অনেক ভালো, দুঃখের গান, সবাই শুনছে এখন। আর ছেলে এখন আছে ভেতরে, এখন খোলা আছে। আর আমি এখন বাইরে বসে আছি এই যে হোটেলে। আমার কাজ হয়ে গেছে, তারা এখন ঝাড়ু দিচ্ছে, আমি ওয়েটার, তারা ক্লিনিং যারা আছে তারা এখনও কাজ করছে। ক্যামেরাটা ভালো হচ্ছে না, দেখো। আমার আরেকটা ফোন আছে, সেটা ঘরে আছে। আর এই যে আমার ড্রেস দুখিয়া হোটেলের ক্যাপেও লেখা আছে দুখিয়া হোটেল, ঠিক আছে। হ্যাঁ, করে তুই যাব মরে। না রে করে মদেই সাথী এখন এই শহরটা খুব আজব দেখো। এখন রাতের বেলায় যারা ভিড়, দিনে মানে রোদের জন্য কেউ মানুষ বেরোয় না, আর দিনে মানে এখন বেশি ভিড় হচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, দেখাচ্ছি তোমাদের। আর আমার পেছনে আছে হচ্ছে লুলু মার্কেট, ঠিক আছে, লুলু মল, লুলু মল, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।